Bangladesh এর বন্যা পরিস্থিতি নিয়ে সুসংবাদ দিয়েছে Bangladesh পানি উন্নয়ন বোর্ড। 24 ঘন্টার মধ্যে ফেনী সহ অন্যান্য জেলার বন্যা পরিস্থিতির উন্নতি হবে, আর কোথাও বন্যার আশঙ্কা নেই। তবে যদি ভারী বৃষ্টিপাত না হয়, আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে বন্যা মুক্ত হবে বলে আশা প্রকাশ করা যায়। পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা গেছে, ভারতের জন্য তিস্তা এলাকায় বন্যা হওয়ার সম্ভাবনা নেই। বিজ্ঞান ভিত্তিক কারণেই বর্ষা মৌসুমে ফারাক্কার সব গেট খোলা থাকে আর শুষ্ক মৌসুমে বন্ধ হয়ে থাকে সেসব গেটগুলো। পানি উন্নয়ন বোর্ড জানায়, গত 24 ঘন্টায় পূর্বাঞ্চলীয় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া ও ফেনী জেলায় ভারতীয় ত্রিপুরা সীমান্তবর্তী অঞ্চলে এবং ত্রিপুরা প্রদেশের অভ্যন্তরীণ অববাহিকা সমূহে উল্লেখযোগ্য বৃষ্টিপাত পরিলক্ষিত হয়নি। উজানের নদ নদীর পানি কমার বিষয়টি অব্যাহত রয়েছে। এতে করে বর্তমানে ফেনী ও কুমিল্লা জেলার নিম্নাঞ্চলের বিদ্যমান বন্যা পরিস্থিতির উন্নতি অব্যাহত রয়েছে। এছাড়া মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার নদীসমূহের পানি সমতল বিপদসীমার নিচে নেমে এসেছে। আবহাওয়া অধিদপ্তর জানায়, আগামী 24 ঘন্টায় Bangladesh এর দক্ষিণ পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় এই অঞ্চলের বান্দরবান, খাগড়াছড়ি, কক্সবাজার ও চট্টগ্রাম জেলার সাঙ্গু, মাতামুহুরী, কর্ণফুলী, হালদা ও অন্যান্য প্রধান নদীসমূহের পানি সমতল সময় বিশেষে বৃদ্ধি পেতে পারে। এছাড়া ব্রহ্মপুত্র, যমুনা এবং দেশের উত্তর পূর্বাঞ্চলের সুরমা, কুশিয়ারা নদীর পানি সমতল হ্রাস পাচ্ছে। গঙ্গা, পদ্মা নদীর পানি সমতল স্থিতিশীল রয়েছে। উত্তরাঞ্চলের তিস্তা, ধরলা, দুধকুমার নদীর স্বাভাবিক প্রবাহ বিরাজমান আছে, যা আগামী 48 ঘন্টা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। Bureau report, Indo Bangla Times Business, Kolkata.